মালপোয়া, আহা! পৌষ সংক্রান্তির সময় মালপোয়া, পিঠে পুলি, পাটিসাপটা এগুলো না হলে চলে নাকি? এবার একটু লেট হয়ে গেল, আসলে বাড়িতে ছিলাম না তো, তাই আমার বানানো হয়নি। বাড়িতে সবারই বানানো হয়েছিল, খাওয়া হয়েছিল, কিন্তু নিজে যদি একটু ট্রাই না করি তাহলে হবে নাকি? আর আমার একটু ভালোই লাগে পিঠে পুলি এগুলো বানাতে, মানে বেসিক্যালি রান্নাটা করতেই ভালো লাগে, কিন্তু মন মর্জি মতন যখন উঠবে মনে বাই উঠবে তখন করে ফেলতেই হবে। কিন্তু আজকে একটা নতুন জিনিস ট্রাই করলাম, মানে আর কি আমি ট্রাই করলাম, সেটা হচ্ছে দোকানে যে বড় বড় মালপোয়াগুলো পাওয়া যায় না রসে ভেজানো, ভীষণ লোভ লাগে ওই মালপোয়াগুলো দেখে। তাই ভাবলাম আজকে ওরকম বড় বড় মালপোয়া রসে ভেজানো ট্রাই করি, দেখি তো কেমন হয়। হুম, ভালোই কিন্তু হয়েছিল খেতে। সবাই আর কি বললো ভালো হয়েছে, নিজের গুণ নিজে গাইছি না, সবাই বললো দেখো তোমরাও, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। এই ব্যাটারটা একটু পাতলা গুললেই কিন্তু এরকম ছড়ানো ছড়ানো মালপোয়া হয়ে যাবে। তারপর একটু রসে দিয়ে দেবে টুপ করে, ব্যাস রসের মালপোয়া রেডি।